আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বোম্বে সুরতের ব্রাইডাল ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন একেবারে নতুন স্টাইলে দেখাচ্ছি। টপসটা একটু আলাদাভাবে দেখাই। এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে আর প্রত্যেকটার ভিতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার ব্যাক সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন একই রকম কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে যেই লেহেঙ্গাটা আছে সেটা যদি আমি দেখি আপনাদের পছন্দ হবে। প্রচুর চড়া ঘেরে আপনারা পাচ্ছেন। দেখেন লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে আর পুরো বডিতে কিন্তু কটসুতার কাজ করা, অনেক সুন্দর স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা আছে, প্রচুর চড়া ঘেরে পাচ্ছেন। এবং এটার ভেতরে কিন্তু হাট can can দেওয়া আছে। যে দেখেন আমি একটু দূর থেকে লেহেঙ্গাটা আপনাদের দেখে, এই যে দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা বোম্বে সুরতের ব্রাইডাল ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন নতুন স্টাইল নতুন ডিজাইনে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিউ ফ্যাশন প্লেস থেকে আপনারা নিতে পারবেন। সো এটার সাথে যে টপসটা ছিল আমি আবার দেখে আপনাদের, এই যে দেখেন টপসটা আপনারা ম্যাচিং করে পরবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা বোম্বে সুরতের ব্রাইডাল ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নতুনত্ব নতুন ডিজাইনে নতুন কালারে। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন নিউ ফ্যাশন প্লেস থেকে নিতে পারবেন। সো এখন টপসটা আমি আলাদাভাবে দেখাই আপনাদের। এটা টপসের উপর খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা এবং প্রত্যেকটা টপসের ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। এটার ব্যাক সাইডের কাজটা আপনারা দেখতেই পারছেন। সো এটা লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে ভরাট কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর। প্রত্যেকটা লেহেঙ্গার ভেতরে কিন্তু হাট can can দেওয়া থাকবে। তারপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন দেওয়া আছে। সো এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, এই যে দেখেন এটা ব্যাক সাইডে একই রকম কাজ করা এবং এটার সাথে একটা ওড়না আছে। ওড়নাটা একটু দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কিন্তু একটাই ডিজাইন একটাই কালারে আপনারা পাবেন। ওড়নাটা কিন্তু এরকম বক্স করা আছে। আর এটার উপর টপসটা একটু ধরেন ভাইয়া, হ্যাঁ এই যে হচ্ছে টপসটা, আপনারা এইভাবে ম্যাচিং করে পরবেন, খুব ভালো লাগবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ। প্রাইস কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে আট হাজার টাকা। এটার প্রাইসটা থাকবে আট হাজার টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। সো এটার টপসটা একটু দেখে আপনাদের। এটা টপসটা আপনার অফ শোল্ডার হাতা স্টাইলে পাবেন। এই যে দেখেন হাতার স্টাইলটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং প্রত্যেকটা ভেতরে হাতা দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে মাল্টি সুতার। ওকে, এখন লেহেঙ্গাটা যদি আপনাদের দেখাই, দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো তো নতুন স্টাইল আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ভেতরে হাট can can দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডে কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, একটা ব্যাগ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ব্যাগটা দেখে আপনাদের, এই যে দেখেন এটার সাথে একটা ব্যাগ আছে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ফোর পিসের একটা সেট পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে না ভাইয়া? এটা কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব।
হ্যাঁ, কালার
গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এটার মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, একটা ওড়না আছে, আর এটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। প্রথমে আপনাদের টপসটা একটু আলাদাভাবে দেখাই। প্রত্যেকটা টপসের কিন্তু ডিজাইন আলাদা থাকে। একটু টপসটা দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে কিন্তু এখানে কটসুতা আর স্টোন মিররের কাজ করা থাকবে। এবং দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। লেহেঙ্গার যদি আপনাদের দেখাই টপসের সাথে সম্পূর্ণ ম্যাচিং পাবেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা কিন্তু লেহেঙ্গার ভেতরে কিন্তু can can দেওয়া থাকবে। এই যে দেখেন আমি দেখিয়ে দিলাম, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন লেহেঙ্গাটা কিন্তু ব্যাক সাইডে একই রকম কাজ করা, সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা টপসটা আরেকবার দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। এটার একটাই ডিজাইন একটাই কালার, প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। টপসটা একটু আলাদা করেন ভাইয়া। এই যে দেখেন টপসের ডিজাইনটা অনেক সুন্দর, ব্যাক সাইড একটু দেখান। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, ভেতরে হাতা দেওয়া আছে। সো এখন আমি যদি লেহেঙ্গাটা আপনাদের দেখাই, সেম টু সেম কাজ করা। দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার একটি ডিজাইন একটি কালারে পাবেন। ওড়নাটা একটু দেখান ভাইয়া। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো অনেক বড় থাকে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এটার প্রাইসটা পড়বে সাত হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এটা টপসের সাথে কিন্তু ফুল স্লিভ হাতা দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর। একটু ধরে রাখেন ভাইয়া। এবং এটা দেখেন টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে এবং লেহেঙ্গাটাও দেখেন সম্পূর্ণভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আর কটসুতার কাজ করা আছে। আর এটা কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা, আর সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা আছে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাটার প্রাইসটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এটার একটাই ডিজাইন একটাই কালার। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটা দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা, এবং প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, ভেতরে হাট can can দেওয়া থাকবে। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটা অনেক সুন্দর, এটাও সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে পুরো বডিতে এবং লেহেঙ্গাতেও কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। প্রত্যেকটা ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু ডিজাইন আলাদা থাকবে এবং লেহেঙ্গাগুলোর কিন্তু ঘের প্রচুর চড় আপনারা দেখতেই পারছেন। এবং প্রত্যেকটা টপস এবং লেহেঙ্গার ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে আর কটসুতার কাজ করা। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে আর সিলভার সুতোর কাজ করা অনেক সুন্দর। এবং প্রত্যেকটা কিন্তু ক্রপ টপস লেহেঙ্গার কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা থাকবে আর লেহেঙ্গার ভিতরে হার্ট can can দেওয়া আছে। আর এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, এই যে দেখেন একটা ব্যাগ আছে এটার সাথে। আর এটার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুব চমৎকার মাল্টি সুতার মিনাকারি কাজ করা, পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে এবং সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এবং এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আর প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর সাথে কিন্তু একটা ব্যাগ আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা একটু হেলদি আছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। ম্যাক্সিমাম বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে ষাট বডির মাপে আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে খুব চমৎকারভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর কটসুতার কাজ করা অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। এটার সাইজ থাকবে আটত্রিশ থেকে ষাট বডি মাপে। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস আপনার আট হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা থাকবে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেটের চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন। এই ঠিকানা আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পাবেন নতুন কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।